আমরা সাম্প্রতিক সময়ে জানতে পারলাম সেনাবাহিনীর একটি প্রকাশিত লিস্ট থেকে যে তৎকালীন আপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি তিনি ক্যান্টনমেন্টে ছিলেন এবং আমাদের 106 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি একটা রেফারেন্স চাইতে পারেন, যেখানে রাষ্ট্রপতি কোনো রেফারেন্সই চাননি। তারপর এটি ছাড়াও আরো যেটা হচ্ছে যে একটি ফুল শুনানি, একদম ফুল হিয়ারিং হবে, সেটাও হয়নি। এবং আইন মন্ত্রণালয় থেকে যে চিঠিটি ইস্যু করা হয়েছে সেটি স্বাক্ষরবিহীন এবং সেখানে দাবি করা হয়েছে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, সে প্রেক্ষিতে তারা রেফারেন্স চাইছে। সবকিছুই ত্রুটিপূর্ণ, অর্থাৎ আইন মন্ত্রণালয় কোনো রেফারেন্স চাইতে পারে না, চাইতে পারে রাষ্ট্রপতি, যদি রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হয়। এইভাবে আইনি যেই মিসহ্যাপগুলো আমরা লক্ষ্য করেছি সেই অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়নি এবং এটি একটি সেই ক্ষেত্রে ইলিগাল গভর্নমেন্ট। বাংলাদেশের সংবিধানের 57 ধারা অনুযায়ী পরবর্তী ইলেকশন হওয়ার আগ পর্যন্ত যদি পদত্যাগ করেও থাকেন মাননীয় প্রধানমন্ত্রী, যদি আমি তর্কের খাতিরে ধরে নেই, তাহলে পরবর্তী ইলেকশন হওয়ার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন, তিনি হস্তান্তর করার আগ পর্যন্ত। তাহলে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেই কথাগুলো সারসংক্ষেপ দাঁড়ায় যে ইউনূস একটি অবৈধ এবং দখলদার টোকাই সরকার। এবং দ্বিতীয়ত যেই নজিরবিহীন ঘটনা, তারপর দুটোকে আপনি মার্চ করতে পারেন, সেটা তারেক রহমান। তারেক রহমানের বিরুদ্ধে নানাবিধ গুরুতর অভিযোগ ছিল, তিনি সেগুলোতে দোষী সাব্যস্ত হয়েছেন। পরবর্তী সময় অ্যাপিলেট ডিভিশনে জানা গেল যে তাকে সেই মামলাগুলো থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু এই যে অব্যাহতি দেওয়া হয়েছে, এটার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ অ্যাপিল করেছে, অ্যাপিলের অনুমতি চেয়েছে। সাম্প্রতিক সময় আমরা জানতে পেরেছি সেই অ্যাপিলের অনুমতিটা আপনার একসেপ্ট করা হয়েছে, অর্থাৎ গভর্নমেন্ট এখন অ্যাপিল করবে। অর্থাৎ তারেক রহমানকে যে অ্যাপিলেট ডিভিশন অব্যাহতি দিয়েছে এটা রাষ্ট্র মানে না, রাষ্ট্র এটা নিয়ে ফার্দার আগাতে চায়। তার মানে তারেক রহমান এখনো একজন দোষী সাব্যস্ত একজন ব্যক্তি এবং এই মামলা চলমান। তো এরকম একজন অপরাধীর সাথে রাষ্ট্রকে যিনি রিপ্রেজেন্ট বলে দাবি করছেন তিনি দেখা করাটা নজিরবিহীন। সাধারণত আমরা এই জিনিসগুলো সিরিয়াসলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখা যায়। গভর্নমেন্টের অ্যাটর্নি জেনারেল যেখানে মামলা লড়ছে সেখানে গভর্নমেন্টের হেড এসে দেখা করছে একজন আসামির সাথে। সো আইনিভাবে তো এই জিনিসগুলো ভবিষ্যতে ব্যাড প্রেসিডেন্ট বা কালো নজির যেটাকে আমরা বলি সেটা হয়ে থাকবে। তো প্রথমত আমি আপনার প্রশ্নের খাতিরে আমি যেটা বললাম যে এটা একটা ব্যাড প্রেসিডেন্ট, এটা খুবই উইয়ার্ড আমার জন্য। সেকেন্ড যে ব্যাপারটা আপনি বোধ করে জানতে চাচ্ছেন, মানে যেটার জন্য মানুষ প্রশ্ন করছে যে কি হতে পারে বা যে আলোচনাগুলো হয়েছে, সেখানে যে আলোচনাগুলো হয়েছে সেটা আমি আপনাকে একটু বলি। আলোচনাগুলোর মধ্যে হয়েছে যে ফেব্রুয়ারিতে একটা ইলেকশন হবে বলে এক ধরনের আলাপ হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
সেইখানে সর্বসম্মতিক্রমে একটা আলোচনা প্রবলভাবে হয়েছে যে আওয়ামী লীগ যদি চলে আসে তাহলে কেউই বাঁচতে পারবে না এবং এতে করে সব পক্ষই খুব বিপদে পড়ে যাবে। মানে কি ভয়ঙ্কর একটা ব্যাপার যে জাস্ট একটা ইলেকশন করবে লোক দেখানো, সেখানে বিএনপিকে বসিয়ে দেওয়ার একটা, যদি এই কথাগুলো আমাদের সোর্সের যে তথ্যগুলো সেগুলো যদি সত্যি হয়ে থাকে, আর এগুলো যদি সত্যি না হয়ে থাকে তারপরেও এই আলোচনাতে যে ফেব্রুয়ারি ইস্যুটা এসেছে সেটাও একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। কারণ এখানে বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করে, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটা রাজনৈতিক দল, সেখানে ব্যান করে কেউ ইলেকশন করতে চাইছে এবং জোর জবরদস্তি করে তাকে ইলেকশন করতে দেওয়া হবে না, এই পুরো ব্যাপারটা খুবই ফার্সিক্যাল, খুবই পুরো ব্যাপারটা আমার কাছে মনে হয় ফেসিজমের যে ক্লাসিক এক্সাম্পল সেটাকে আমি বলতে পারি। আর
আমি একটু যদি একটু সম্পূরক প্রশ্ন করে নিতে চাই আপনার কাছে, যেহেতু বৈঠকটি নিয়ে আলোচনা করা হচ্ছে এবং বৈঠকের ভিতরে, কারণ তারা একান্তে অনেক কথা বলেছেন যেটি হয়তো অনেক গণমাধ্যমে আসেওনি, তো সেই প্রেক্ষাপটে আপনার কাছে আমি একটু জানতে চাই যে এই বৈঠকটিতে এক ধরনের বোঝাপড়া, সমন্বয়, যে এনসিপি কে কত আসন দিবে, বিএনপি কত নিবে, এরকম কি কোনো ভাগ বাটোয়ারার বিষয় আছে কিনা, মানে অন্তরালের গল্পটি যদি আপনার কাছে কোনো সোর্স থাকে, তথ্য থাকে, সেটি আমি একটু জেনে নিতে চাই।
এই ধরনের কোনো আলোচনা হয়নি, ওইখানে ভাগ বাটোয়ারার প্রসঙ্গটা আসেনি। ওইখানে নিজেদের ভেতরে খোঁজ খবর নেওয়া হয়েছে, প্রথমে কুশল বিনিময় হয়েছে, তারপরে দেশের চলমান অবস্থা, তারপরে বাংলাদেশ আওয়ামী লীগকে একচোট সেখানে বকাঝকা করে নেওয়া হয়েছে, তারপরে এই যে জুলাই অগস্টে যে জঙ্গি হামলা হয়েছে সেগুলো নিয়ে একজন আরেকজনকে পিঠ চুলকে দেওয়া হয়েছে নানান ভাবে। তারপর আপনার পরবর্তী সময় ইলেকশনের ব্যাপারে আলোচনাটা শুরু হয়েছে, বিশেষ করে এপ্রিলে রোজার সময়টা সেখানে প্রসঙ্গ এসছে যে রোজার সময় ইলেকশন হওয়াটা টাফ একটা ব্যাপার, এটা কেন হবে। ডিসেম্বরের ব্যাপারে তারা কেন ইলেকশনটা চায় সেটার ব্যাপারে বিএনপি তাদের বক্তব্য দিয়েছে এবং তারা সেটা এখনো বলেছে যে ডিসেম্বর ইলেকশন হলেও বেটার। ইউনূস এবং তার যে বাহিনী তারা বলেছে যে আসলে বিচার প্রক্রিয়াটার কথা বলেছে, সংস্কারের কথা বলেছে, যতটুকু পারা যায় তাদের দোকান গোটাতে, তাদের দোকান গোটাতে একটু সময় লাগবে, এই ধরনের কথাবার্তা বলেছে। এখানে আরেকটি বিষয় খুবই উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে খলিলুর রহমান, যিনি আমেরিকান সিটিজেন ওরফে রজার রহমান, সে রজার রহমান সেখানে দাঁড়িয়েছিল দুদিন আগে, কিন্তু বিএনপি তার পদত্যাগ চেয়েছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেও সেখানে ছিল। ফলে বিএনপির আগের এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগের চাওয়া আর যার বিরুদ্ধে এই আন্দোলন বা যে দাবি সেই সেখানে উপস্থিত, দুটো ব্যাপার খুবই, এখানে অনেক কিছুই কন্ট্রাডিক্টরি।
তো ওই ভাগাভাগির কথাটা হয়নি সেখানে, আসলে এই আলাপগুলো হয়েছে।
চেষ্টা করি। আমি এক্ষেত্রে আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই। যেমন আমার অনেক দর্শকই একটু আপনার কাছে যেমন উইয়ার্ড লেগেছে, আরেকটি বিষয় আমাদের কাছে একটু খটকা লেগেছে। তারেক রহমান দেশে যেতে পারছেন না, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এসে লন্ডনে এসে তারেক রহমানের সাথে বৈঠক করলেন, মানে এটি কেমন হলো? এবং এটি নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে তারেক রহমান দেশে, তারপরে আমির খসরু সাহেব যদিও বলেছেন তিনি যে কোনো সময় যেতে পারেন, সময় মতো তিনি যাবেন দেশে, এরকম একটি উত্তর দিয়েছেন। আপনার কাছে কি উত্তর?
তারেক রহমান একটা দীর্ঘদিন ধরেই সময় মতো যাবেন বলে আমরা জানতে পেরেছি। আপনি জানেন যে তিনি 2008 সালে ইংল্যান্ডে আসেন চিকিৎসার জন্য এবং সিন্স দেন তিনি সেখানেই আছেন এবং আস্তে আস্তে তিনি তার যে রাজনৈতিক দলটি আছে সেটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন এবং রাজনৈতিক কর্মকাণ্ড তিনি অন্য দেশের মাটি থেকেই আপনার চালু রাখেন। তারেক রহমান দেশে কেন আসছেন না সেটা নিয়ে দু ধরনের বক্তব্য আছে। প্রথম বক্তব্যটা সারফেসের বক্তব্য, যেটা আপনি মাত্র বললেন যে তিনি আসবেন আর একটু প্রস্তুত হয়ে আসবেন, নানান ধরনের ব্যাপার। আন্ডার the surface বেশ কিছু কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে তার বেশ কিছু ক্লিয়ারেন্স প্রয়োজন, নানামুখী ক্লিয়ারেন্স। আমার মনে হয়, আমি জানি না, আমি সাধারণত খুবই ওপেনলি বলি, তারপর মনে হয় যে এই পার্টিকুলার ব্যাপারে আমি খুব একটা বেশি মুখ না খুললেও বাংলাদেশে আসলে এক ধরনের কথা রয়েছে যে তার সিকিউরিটি নিয়ে কিছু কনসার্ন আছে, এই ব্যাপারটি তার কাছের মানুষজনদের কাছে শোনা। এছাড়াও আমি গুরুত্বপূর্ণ কিছু জায়গা থেকেও আমি ব্যাপারটা জানি। দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে আমেরিকার তরফ থেকে তারেক রহমানের ব্যাপারে একটা বিগ নো আছে। আমেরিকা ছাড়াও আরো কয়েকটি দেশের পক্ষ থেকে তার ব্যাপারে নো রয়েছে। তারেক রহমানের এর ব্যাপারটা যেটা হয়েছে, এর ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে যে বেশ কিছু দেশ তাকে তাদের দেশের জন্য খুবই সিকিউরিটি থ্রেট মনে করে।
কারণ কি একটু জানতে পারি?
এর আগেও সেসব দেশে তিনি নানান ধরনের পরিকল্পনা করেছিলেন এবং তারা এখনো সেই অপরাধগুলোকে ক্ষমা করতে পারেনি এবং তাকে নিয়ে সিরিয়াস কনসার্ন সেই সব দেশগুলোর আছে। এখানে একটি দেশ নয়, আপনি ধরে নিতে পারেন কয়েকটি দেশ এখানে রয়েছে। আমি ঠিক জানি না যে এই ক্রেডিবল থ্রেট গুলো আসলে ঠিক কি ধরনের বা কি ধরনের সিকিউরিটি কনসার্ন মনে করা হতে পারে, তবে এই ব্যাপারগুলো যে এখানে রয়েছে এবং এই ক্লিয়ারেন্স গুলো না হলে তিনি আসতে পারবেন না, এই ক্লিয়ারেন্স গুলো তার প্রয়োজন এবং সিরিয়াসলি প্রয়োজন।
আমি যে জিনিসটা বুঝি যে তারেক রহমানের নিজেরও বেশ কিছু গোয়েন্দা সংস্থা, বেশ কিছু দেশের গোয়েন্দা সংস্থার সাথে সরাসরি যোগাযোগ রয়েছে নিয়মিত, এবং এটা আমি নিশ্চিত এই ব্যাপারে। কেমন? এটা দীর্ঘ সময় ধরেই রয়েছে, তার সাথে আলোচনার মধ্যে রয়েছে। তো আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণা, তারেক রহমান দেশে যাবেন এইসব ক্লিয়ারেন্স গুলো করে। তবে এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার যে তার মামলাগুলোকে ঠিক যে পদ্ধতিতে অব্যাহতি দেওয়া হলো, খারিজ করে দেওয়া হলো, এটি খুবই ভয়ঙ্কর বাংলাদেশের আইনি ইতিহাসে। এর থেকে মানে কালো অধ্যায়, কালো নজির আমার মনে হয়, কারণ বিশেষ করে 21 আগস্টের গ্রেনেড হামলাতে তার সম্পৃক্ততা নিয়ে আমার মনে হয়, যদিও এটা আইন আদালতের ব্যাপার, আমি আইন আদালতেই বলছি, একদম নিম্ন আদালতের রায়টা যদি কেউ পড়েন তাহলে বুঝবেন যে এটা আসলে খুবই ভিভিড, আপনি দেখতে পান আর কি, যখন আপনি আলোচনাটা করবেন আপনি দেখতে পাবেন। সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জন্য এটা অশনি সংকেত যে এই ধরনের একটা হামলার পরেও যে মানুষটাকে অব্যাহতি দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে যে দি কালচার অফ ইম্পিউনিটি, যেটাকে আমি বলি বিচারহীনতার যেই সংস্কৃতি, সেটা জারি রইল। এবং আজকের এই ইউনূসের এই বৈঠকের মাধ্যমে স্টেট পাওয়ার, যদিও আমি ইউনূসকে একটি দখলদার বাহিনী, টোকাই সর্দার বলে অভিহিত করি, তারপর সে যেহেতু বাংলাদেশের ফ্ল্যাগ ক্যারি করেছে, আমি মনে করি যে রাষ্ট্রীয়ভাবে এই পুরো প্রক্রিয়াকে, অর্থাৎ যে বিচারহীনতার কালচার যেটাকে আছে, সেটিকে এক ধরনের সাংবিধানিক বৈধতা দেওয়া হলো। লিটারেলি সাংবিধানিক না হলেও কনসেপচুয়ালি, যেমন আমরা দেখেছি যে 1975 সালের 15ই অগস্টের পর ইন্ডেমনিটি অধ্যাদেশের ব্যাপারটাতে কিভাবে আপনার সংসদকে ব্যবহার করে সাংবিধানিকভাবে বৈধতা দেওয়া হয়েছিল তখন, ঠিক একই ব্যাপার আমার কাছে মনে হয় যে একজন অপরাধীকে, একজন সাজাপ্রাপ্ত কয়েদি যিনি দেশে যাননি, তাকে রাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের যোগসাজশ তৈরি করা হলো এবং ভবিষ্যতে এটি একটি নজির হয়ে থাকবে আর কি। এটা অন্য দল ভবিষ্যতে যখন এই ধরনের চর্চা করতে যাবে, তখন এই দলগুলো যারা আজকে সেটা করলেন তাদের আসলে সে প্রতিবাদের কোনো স্থান থাকবে না, যদি ভবিষ্যতে এই ধরনের হয়ে থাকে কিছু।
যেহেতু আপনাকে আমি আজকে প্রথম পেয়েছি, শুধু বৈঠক নিয়ে আলোচনা করব না, আমি একটু ইতিহাস, সেই সাথে বাংলাদেশের রাজনীতি, গণতন্ত্র সবকিছু নিয়ে আসব এবং বিশেষ করে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি সেটিও আপনার কাছ থেকে জেনে নিব। আমি একটু শুরু করতে চাই জুলাইয়ের আন্দোলন থেকে, যেটি বলা হয় যে জামাতে ইসলাম ওতপ্রোতভাবে এটির একদম পিছনে কিংবা সামনে যেভাবে আমরা ব্যাখ্যা করি না ছিল, এবং সাবেক প্রধানমন্ত্রীও তিনিও বলেছিলেন যে এখানে জামাতে ইনভলভ আছে, তারপরে আমরা এটির প্রমাণও পেয়েছি। কিন্তু সাধারণ মানুষেরও কিন্তু শরিক হয়েছিলেন।
তো সে প্রেক্ষাপটে আমি একটু জানতে চাই যে 15 বছরের শাসন আমলে আপনি যেহেতু আওয়ামী লীগের একজন মুখপাত্রই আমি যদি বলি, তো আপনার দৃষ্টিতে আওয়ামী লীগের সবচেয়ে বেশি দোষ কোথায় ছিল যে সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে বলে আপনি মনে করেন?
প্রথমত এটা একটু ক্লিয়ার করে নেওয়া ভালো যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র নই। তবে এটা সত্য কথা, না, এটা অফিসিয়ালি তো আসলে এটা বলা প্রয়োজন, তা না হলে বিভ্রান্তির সুযোগ থেকে যায়।
যেভাবে
বাট এটা সত্যি কথা যে বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক হিসেবে আমরা বেশ কজন, বলা যেতে পারে অনেকগুলো মানুষই ভোকাল। এরকম একটা দুর্যোগপূর্ণ সময়ে হয়তো বা আমাদেরকে মানুষ মনে করে আমরা মুখপাত্রের মতোই বলছি, which is good, but তারপরেও অফিসিয়াল অবস্থানটা জেনে নেওয়া ভালো। আচ্ছা, দ্বিতীয়ত আমি আপনাকে একটা তথ্য দেই, এটা আমার জন্য খুবই নতুন অভিজ্ঞতা। 5ই অগস্টের আগে পরে আমি বিভিন্ন রকমের লেখালেখি করেছি যে কি হতে পারে। ওই সময়টাতে আমি পরিষ্কারভাবে বলেছি যে কি কি ঘটনা ঘটেছিল। সেই সময় আমি প্রায় জুলাই শেষ দিকে এগুলো আমি লিখেছি এবং কিভাবে কি হয়েছে না হয়েছে তার একটা সিনোপসিস তখন দাঁড় করিয়েছিলাম। কিন্তু এখন যে অবস্থান দাঁড়িয়েছে, আমি মাত্র ভারত থেকে ফিরেছি, আমার এর মধ্যে ভারতে অনেকবার ট্রাভেল হয়েছে এবং আরো ভবিষ্যতে আছে আমার যাওয়া, বিশেষ করে আমার মার চিকিৎসা, তাছাড়া রাজনৈতিক কারণেও আমাকে নিয়মিত সেখানে যেতে হচ্ছে। কেন ভারতের বা ভারতে যাওয়া আসার প্রসঙ্গটি আমি তুলেছি, সেটা হচ্ছে ভারতে আমাদের অনেক রাজনীতিবিদ, আমাদের অনেক কর্তা ব্যক্তিরা সেখানে আছেন, নিরাপদ আশ্রয়ে আছেন। তারা তাদের সিকিউরিটি কনসার্নের কারণে তারা বাংলাদেশে থাকতে পারেননি। ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি একটি বই লিখছি, বইটির নাম হচ্ছে 5ই অগাস্টের নেপথ্যে। আপনার বইটি হচ্ছে ষড়যন্ত্র, মানে ট্যাগলাইন হচ্ছে ষড়যন্ত্র দলিল ও বিশ্লেষণ, 5ই অগস্টের নেপথ্যে ষড়যন্ত্র দলিল ও বিশ্লেষণ। এই বইটি লিখতে গিয়ে আমি বেশ গুরুত্বপূর্ণ অনেক মানুষের, বেশ গুরুত্বপূর্ণ, বেশ মানে বেশ, এই ঘটনাগুলোকে সামনে থেকে দেখেছেন। সেখানে সরকারি কর্মকর্তা, তারপরে হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, তারপরে সিকিউরিটির কর্মকর্তা থেকে শুরু করে রাজনীতিবিদরা তো আছেনই, একদম গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ, অনেক মানুষের সাক্ষাৎকার নেওয়ার আমার সৌভাগ্য হয়েছে। আরো বাকি আছে, সামনের দিনগুলোতে আরো প্রায় 15-20টা সাক্ষাৎকার, এরই মধ্যে আমি প্রায় 15টার মতো বা 15 থেকে 18টার মতো আমি সাক্ষাৎকার নিয়ে নিয়েছি। আমার কাছে এক একটা সাক্ষাৎকার কিন্তু আমার, যেহেতু এগুলো কখনোই সাক্ষাৎকারগুলো প্রকাশিত হবে না, এই সাক্ষাৎকারগুলো জিস্ট গুলো আমার বইতে থাকবে। তো 5 ঘন্টা 6 ঘন্টা এক একটা সাক্ষাৎকারের মেয়াদকাল আমি যখন নিয়েছি, একটা লম্বা সময় ধরে কথা বলেছি, সেই সকালে হয়তো বা সাক্ষাৎকার নিয়েছি, দুপুরবেলা শেষ হয়েছে, খুঁটিনাটি জিজ্ঞেস করেছি। সেইখান থেকে অনেকগুলো তথ্য আমি জানতে পেরেছি। সেগুলো আমার বইতে থাকবে, বাট আপনার বোঝার জন্য, আপনার দর্শকদের বোঝার জন্য একটা কথা বলি। সেটা হচ্ছে, দেখেন, এটা বিএনপি আওয়ামী লীগের ব্যাপার আমি আনবই না। নূপুর আপা, আমরা আসলে একটা সার্বভৌম রাষ্ট্র না, এটা প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে।